হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে তোমাদের কিছু ডেসক্রিপটিভ জিকে নিয়ে আলোচনা করব, যেটা পশ্চিমবঙ্গের 23টি জেলা সম্পর্কে আমরা আজকে জানবো। আগের ক্লাসে আমরা কিন্তু 12টি জেলা সম্পর্কে জেনেছি পশ্চিমবঙ্গের, বাকি জেলা সম্পর্কে আজকের এই ভিডিওতে জেনে নেবো। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে ক্লাস আসে, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল 10টার সময় জিকে ক্লাস আসে ইউটিউব চ্যানেলে, অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। চলো পশ্চিমবঙ্গে তোমাদের জেলা সম্পর্কে একটু জেনে নিই। পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলা সদর দপ্তর হচ্ছে আসানসোল। আয়তন হচ্ছে 1603 বর্গ কিমি, জনসংখ্যা হচ্ছে 2882031। তার সাথে সাথে প্রতিষ্ঠিত সাল হচ্ছে 2017। ওকে, নেক্সট পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুর জেলার সদর দপ্তর মেদিনীপুর, আয়তন হচ্ছে 9296 বর্গ কিলোমিটার, জনসংখ্যা হচ্ছে 5943300 জন। তার সাথে প্রতিষ্ঠিত সাল হচ্ছে 2002 সালে কিন্তু এটি প্রতিষ্ঠিত হয়। নেক্সট পুরুলিয়া। পুরুলিয়া জেলার সদর দপ্তর পুরুলিয়া, আয়তন হচ্ছে 6259 বর্গ কিলোমিটার, তার সাথে সাথে জনসংখ্যা হচ্ছে 406540 জন। তার সাথে প্রতিষ্ঠিত সাল হচ্ছে 1956 সালে এসি প্রতিষ্ঠিত হয়। তার সাথে পুরুলিয়া জেলায় জানতে হবে অযোধ্যা পাহাড় কিন্তু পুরুলিয়া জেলায় আছে। তার সাথে পুরুলিয়া জেলায় যে ছৌ নৃত্য আছে, এটা কিন্তু বাংলার একটি বিখ্যাত নৃত্য বা উৎসব যেটা বলা যেতে পারে, সেটা কিন্তু তোমাদের পুরুলিয়া জেলাতেই আছে। নেক্সট আমরা পূর্ব বর্ধমান সম্পর্কে দেখে নেব। পূর্ব বর্ধমান সম্পর্কে অনেক পরীক্ষায় কোশ্চেন আসে, এটা কিন্তু শুধু পরীক্ষায় নয়, তোমাদের ইন্টারভিউ কোশ্চেন কিন্তু এইসব জায়গা থেকে চলে আসে। নেক্সট পূর্ব বর্ধমান সদর দপ্তর হচ্ছে বর্ধমান, আয়তন হচ্ছে 7024 বর্গ কিলোমিটার, জনসংখ্যা হচ্ছে 4835532 জন। প্রতিষ্ঠিত সাল হচ্ছে 1947 সালে এটি কিন্তু প্রতিষ্ঠিত হয়। নেক্সট পূর্ব মেদিনীপুর, তোমাদের সদর দপ্তর পূর্ব মেদিনীপুর সদর দপ্তর হচ্ছে তমলুক, আয়তন হচ্ছে 4785 বর্গ কিলোমিটার, জনসংখ্যা হচ্ছে 5500000 জন। প্রতিষ্ঠিত সাল হচ্ছে 2002 সালে এটি কিন্তু প্রতিষ্ঠিত হয়। ওকে, নেক্সট তোমাদের বাঁকুড়া। বাঁকুড়া জেলার সদর দপ্তর বাঁকুড়া, আয়তন হচ্ছে 6882 বর্গ কিলোমিটার, জনসংখ্যা হচ্ছে 137386 জন। প্রতিষ্ঠিত সাল হচ্ছে 1947 সাল। এরপর আমরা বীরভূম সম্পর্কে একটু জেনে নেব। বীরভূম জেলার সদর দপ্তর হচ্ছে সিউড়ি, তোমরা প্রত্যেকে জানো সিউড়ি হচ্ছে বীরভূম জেলার সদর দপ্তর। আয়তন হচ্ছে 4535 বর্গ কিলোমিটার, জনসংখ্যা হচ্ছে 3502404। প্রতিষ্ঠিত সাল হচ্ছে 1947। নেক্সট হচ্ছে মালদা। মালদা জেলার সদর দপ্তর হচ্ছে ইংলিশ বাজার, আয়তন হচ্ছে 3733 বর্গ কিলোমিটার, জনসংখ্যা হচ্ছে 399797 0। প্রতিষ্ঠিত সাল হচ্ছে 1947 সাল। এই যে তোমাদের ক্লাস করাচ্ছি, এখানে কিন্তু তোমরা প্রতিষ্ঠিত সালটা মনে রাখবে, জেলার সদর দপ্তর এবং আয়তনটা ভালো করে নোট করে রাখবে, কারণ এগুলো থেকে কোশ্চেন আসে, জনসংখ্যা থেকে ম্যাক্সিমাম কিন্তু কোশ্চেন আসে না।
ঠিক আছে, নেক্সট হচ্ছে তোমাদের মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ জেলার সদর দপ্তর হচ্ছে বহরমপুর, আয়তন হচ্ছে 5324 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা হচ্ছে 7103807 জন, প্রতিষ্ঠিত সাল হচ্ছে 1947। নেক্সট হাওড়া। হাওড়া জেলার সদর দপ্তর হাওড়া, আয়তন হচ্ছে 1467 বর্গ কিলোমিটার, জনসংখ্যা হচ্ছে 4850029 জন, প্রতিষ্ঠিত সাল হচ্ছে 1947 সালে কিন্তু হাওড়া শহরটি প্রতিষ্ঠিত হয়। নেক্সট হচ্ছে হুগলি। হুগলি জেলা একটা গুরুত্বপূর্ণ, হুগলি নদীর কিন্তু তীরে অবস্থিত। হুগলি জেলার সদর দপ্তর হচ্ছে চুঁচুড়া, আয়তন হচ্ছে 3149 বর্গ কিলোমিটার, জনসংখ্যা হচ্ছে 5520389, প্রতিষ্ঠিত সাল হচ্ছে 1947 সাল। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের পশ্চিমবঙ্গের 23টি জেলা, যেটা আমরা দুটো ক্লাসে কমপ্লিট করলাম। আগের ক্লাসে পশ্চিমবঙ্গ সম্পর্কেও কিছু তোমাদের জিকে দিয়েছি। দেখো এখানে পশ্চিমবঙ্গে তোমাদের 23টি জেলার কিছু ইম্পর্টেন্ট এরিয়া এবং তার সাথে সাথে প্রতিষ্ঠিত সাল জানলাম। এর সাথে সাথে আমরা পরবর্তী ক্লাসে জানবো বা আস্তে আস্তে তোমাদের জানাবো পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলায় কি কি দর্শনীয় স্থান আছে, কি কি পাহাড় আছে, সমস্ত ডিটেলস আমরা ডেসক্রিপটিভ একে একে কিন্তু জানবো। আর ডেসক্রিপটিভ ক্লাসটা আমরা এই জন্যই চালু করছি যাতে প্রপার নলেজ তোমাদের হয়। ঠিক আছে, তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। কালকে একটা গুরুত্বপূর্ণ টপিকে ক্লাস করাবো, অবশ্যই কালকে ক্লাসটা কেউ মিস করবে না। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই নতুন দর্শক হলে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, আর ডিসক্রিপশনে টেলিগ্রাম যুক্ত থাকবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।